আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। The rocks Akib gaming এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। যে আজকে আমরা দেখব যে কিভাবে এমএস ওয়ার্ড দিয়ে আমরা একটি চিঠিতে একাধিক ব্যক্তির নাম বারবার টাইপ না করেই কিভাবে আমরা একটি চিঠিতে একাধিক লোকের নাম প্রবেশ করিয়ে তাদের নামে আলাদা আলাদাভাবে প্রিন্ট করে আমরা খামে বন্দি করতে পারি। এখন আজকের এই ভিডিওর বিষয়টি হচ্ছে যে আমরা কিভাবে এমএস ওয়ার্ড একটি চিঠিকে মেইল মার্জ করব। মেইল মার্জ করার মাধ্যমেই যে একটি চিঠিকে একাধিক ব্যক্তির নামে বারবার টাইপ না করেই একবার এক মাউসের এক ক্লিকের মাধ্যমেই একাধিক ব্যক্তির নামে বানানো যায়। এটাই হচ্ছে মেইল মার্জের বিশেষ বিশেষত্ব। তো সেহেতু দেরি না করে চলুন আমরা কাজটি শুরু করি। সেহেতু প্রথমে আমার দরকার একটি চিঠি, তো আমি এমএস মাইক্রোসফট ওয়ার্ডে চলে যাচ্ছি। যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস অন হবে। যেহেতু আমাদের মাইক্রোসফট ওয়ার্ড যে আমরা যে ইনসার্ট, পেজ লেআউট এগুলো আগে থেকে আপনি তৈরি করে নেবেন, অথবা একটি চিঠি যে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে তৈরি করে নেবেন। তো আমার একটি চিঠি তৈরি করা আছে, তো আমি ফাইল থেকে ওটা করে নেব। আমার এই চিঠিটি, যে এই চিঠির এখানে লেখা যে কোরি কনভার্টিটো লেখা আছে, আমি এটা ধরি এটা দিব না। এখন এই যে আমার এই চিঠিটি, আমি এই একটি চিঠি এই একাধিক ধরি আমার কোম্পানিতে অনেক লোক কাজ করে, এখন আমি তাদের কাছে চিঠি পাঠাবো বা আমি প্রত্যেকের বাসাতেই চিঠি পাঠাবো। এখন এই চিঠি পাঠাবো, আমি কিভাবে চিঠি পাঠাবো? যে দেখা যাচ্ছে আমার কোম্পানি যদি 200 জন চাকরি করে, তাহলে আমার এখানে প্রত্যেকবার 200 জন ব্যক্তির নাম আলাদা আলাদা করে টাইপ করতে হবে। এখন এই 200 জন ব্যক্তির নাম আলাদা আলাদাভাবে টাইপ করতে গেলে আমাদের অনেক সময় লাগবে। দেখা যাচ্ছে অনেক এক মাসও সময় লাগতে পারে। দেখা যাচ্ছে মিটিংটা আমার কালকে একটা ইমার্জেন্সি বা জরুরি মিটিং রাখতে হবে, আমার আজকের ভিতরেই এই 200 জনের নামে চিঠি টাইপ করে তাদের কাছে ইন্ডিভিজুয়ালি পাঠাতে হবে। সেহেতু আমাদের যদি 200 জনের নাম টাইপ করতে যাই তাহলে আমাদের অনেক সময় লাগবে। সেই সময়টুকুকে আমরা বাঁচাতে বা আমাদের কাজকে আরও সহজ করতেই আমরা মেইল মার্জের অপশনটা ব্যবহার করতে পারি। তো মেইল মার্জ করার জন্য প্রথমে আপনাদের একটি চিঠিকে টাইপ করে নিতে হবে। চিঠিটি টাইপ করতে হবে যে আমি যেভাবে করেছি ঠিক সেইভাবে, যে এখানে ডেয়ার লিখে এই পর্যন্ত, যে এখান থেকে যে সম্ভাষণটুকু করা হয় যে ডেয়ার, এই ডেয়ারটুকুকে আপনি ই করতে পারেন। এই ডেয়ারটুকু, যে ডেয়ারটুকু আছে এরপরে যে নামটা থাকে, যে ডেয়ার ফ্রেন্ড বা ডেয়ার আলিফ, আতিক, হাসান, বা যে আপনি যে নাম দিতে পারেন ওটুকু দেবেন না, শুধু ডেয়ার লিখে তারপরে চিঠির বডিটা লেখা শুরু করে দেবেন। এখন ফুল চিঠিটি কমপ্লিট হওয়ার পরে এখানে সিনসিয়ারলি ইয়োর্স, আপনার নাম অথবা আপনার প্রতিষ্ঠানের নাম, আপনি যে পদে চাকরি করেন পদবি, তারপরে আরও যে যে যা কিছু আছে সব দিয়ে আপনি এটা করবেন, মোটামুটি একটা বডি স্ট্রাকচার বাদ, বডি স্ট্রাকচারটা বানাবেন, কিন্তু নামটা বাদ দিয়ে, যার কাছে পাঠাবেন তার নামটা বাদ দিয়েই আপনি এটা বানাবেন। তো প্রথমে মেইল মার্জ করার জন্য আমরা চলে যাব অপশন থেকে মেইলিংস নামে, মেইলিংস, তারপরে এখান থেকে সিলেক্ট রেসিপেন্ট। এখন প্রশ্ন হতে পারে যে এখন এখানে আমাদের কাজ কি? এটার মাধ্যমেই আমরা মেইল মার্জের সুবিধা পেয়ে থাকি। দেখুন আমি কিন্তু এখনো কিছুই সিলেক্ট করিনি, আমি শুধু এখানে সিলেক্ট রেসিপেন্টটা ক্লিক করেছিলাম। দেখেন এখানে আছে envelopes, level, start mail merge, তারপরে select recipient, edit recipient list, highlight, address, greeting line, insert merge field ইত্যাদি ইত্যাদি আছে। কিন্তু দেখেন আমি এগুলো ক্লিক করে কিন্তু আমার কিছুই হচ্ছে না, আমি কিন্তু এগুলো একটাও কিছু করতে পারছি না, কারণ এগুলো এখন আমার জন্য না। এগুলো যদি আমরা আনলক করতে চাই বা এগুলো যদি আমি ক্লিক করে কাজ করতে চাই, সেহেতু আমাকে পূর্বে একটু কাজ করে আসতে হবে। সেহেতু আমরা এখন আমরা ধরি এই চিঠিটি পাঠাবো, এখন আমাদের রেসিপেন্ট কারা, যারা আমরা পাঠাবো তারাই হলো রেসিপেন্ট। এই রেসিপেন্ট, এই যে সিলেক্ট রেসিপেন্ট, এই সিলেক্ট রেসিপেন্টে ক্লিক করার মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত লোককে খুঁজে বের করতে পারি খুব সহজে। যে আমি সিলেক্ট রেসিপেন্টে ক্লিক করলাম, এখানে আছে type new list, use existing list, অথবা যদি আপনার পুরনো কোনো ফাইল করা থাকে তাহলে সেই ফাইলটিতে আপনি এটা খুঁজে পাবেন, সিলেক্ট ফ্রম আউটলুক কন্ট্যাক্ট। এখন প্রশ্ন হতে পারে যে টাইপ নিউ লিস্ট এগুলো কি, আমি এগুলোর বিবরণ দিচ্ছি যে টাইপ নিউ লিস্ট, যদি আপনার কম্পিউটারে আগে থেকে কোনো রকম কোনো তথ্য বা ডাটা এন্ট্রি করা না থাকে তাহলে আপনার এই নিউ লিস্টে ক্লিক করে আপনার নতুন করে সব ডেটা বানাতে হবে। তো চলুন দেখে আসি নিউ লিস্টটা কেমন হয়। আমি এটা ঢুকলাম, যে এটাতে টাইটেল অর্থাৎ সে কোন পদে চাকরি করে তার পদবি, হতে পারে সে ম্যানেজার, হতে পারে সে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, হতে পারে সে কম্পিউটার ইঞ্জিনিয়ার, হতে পারে সে ইলেকট্রিশিয়ান, যেটা যে করতে পারে। এখানে ফার্স্ট নেম, তার নামটা, যে তার দেখা যাচ্ছে নাম, তার নাম হলো মোহাম্মদ আব্দুল জলিল, তার এখানে ফার্স্ট নেম আসবে মোহাম্মদ, এখানে আব্দুল জলিল, অথবা আপনি এই ঘরটাই পূরণ করতে পারেন। কিন্তু আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি এই চিঠিটা আমরা বিদেশে বা কোথাও পাঠাতে চাই তাহলে, বা যদি আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড লেভেল অনুযায়ী পাঠাতে চাই তাহলে কিন্তু আমাদের এইখানটাতে এগুলো মেনটেন করতে হবে। মেনটেন না করলে কিন্তু আমরা এগুলো পারবো না। তো এবার আমাদের এটা মেনটেন করে চলতে হবে। এখানে টাইটেল যে আমি বললাম, ফার্স্ট নেম যে আপনি এখানে কেমন, যেহেতু আপনি এটা দেশেই পাঠাবেন, দেশে পাঠানোর জন্য এই ফার্স্ট নেমের ঘরটাতে আপনি সব কিছু পূরণ করে দিতে পারেন। এখানে কোম্পানি নেম, অর্থাৎ সে কোন প্রতিষ্ঠানে চাকরি করে সেই চাকরিটা, এখানে অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 2। দেখা যাচ্ছে এক ব্যক্তি দুইখানে থাকতে পারে, অথবা আপনি যদি চান তার প্রেজেন্ট অ্যাড্রেসটা এই এক ঘরে লিখলেই হবে, কোনো সমস্যা নেই। অ্যাড্রেস লাইন 2টা হলো অ্যাড্রেস লাইন 2টা হলো আপনার মূলত সে ব্যক্তি তার প্রেজেন্ট অ্যাড্রেস বা পার্মানেন্ট অ্যাড্রেস যেটাই হোক, সিটি হলো তা সে কোন শহরে বাস করে, স্টেট হলো, এটা যদি বিদেশে আমরা পাঠাতে চাই তাহলে এগুলো খুব সিনসিয়ারলি আমাদের মেনটেন করতে হবে, তা না হলে কিন্তু আমরা এটা পারবো না। Add more entries, click new entry. এখন যে state, zip code, country or region, এটা আমরা জানি। জিপ কোডটা হলো যে ওই এলাকার মূল যে আপনার যে পোস্ট কোড, যেটা আমরাকে যে পোস্ট কোড বলে থাকি সেটা হচ্ছে আপনার জিপ কোড। আর এখানে home, fork, work number, email যদি থাকে এই ক্ষেত্রে। এখন আমি এখানে লিখলাম যে ম্যানেজার। এখন আমি এখানে লিখলাম ম্যানেজার MD Abdul Jalil, J J company. এই অ্যাড্রেস লাইনটা এখানে আপনারা মনের মতন টাইপ করবেন। এখন প্রশ্ন হতে পারে যে আমি এই নিচের ঘরে ক্লিক করছি কিন্তু নিচের ঘর কেন আসবে না, নিচের ঘর তো আমি লিখতে পারছি না, তাহলে এটা আমি কিভাবে কি করব? যেহেতু নিচের ঘরে যদি আপনি করতে চান, এটা প্রত্যেকটা ঘরের জন্য প্রযোজ্য, এটা আপনি এক এক ঘরে এক একবার টাইপ করতে পারবেন। নিচের ঘরে যদি লিখতে হয়, এখানে দেখেন উপরে লেখা আছে type recipient information in the table, to add more entries click new entry. তো যদি আমাদের নতুন কোনো এন্ট্রি করতে হয় তাহলে এখানে নিউ এন্ট্রিতে চাপ দেওয়ার মাধ্যমে দেখেন নিচে চলে আসবে। এই নিচে আপনি আপনার তারপরে ম্যানেজারের পরে যদি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে থাকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তারপরে হাউসকিপার, প্রত্যেকবারে নিউ এন্ট্রি করে চাপ দিতে হবে। দেখেন নিউ এন্ট্রি করে চাপ দিলে এটা কিন্তু চলে আসছে। তো যেহেতু এটা যদি আপনাদের, এটা আমি দেখালাম, যদি আপনাদের কম্পিউটারে যদি আগে থেকে আপনাদের যে কর্মচারী, কর্মকর্তা বা যে আপনি যে প্রতিষ্ঠানের সাথে লেনদেন করেন বা ব্যবসায়িক লেনদেন আছে, তাদের যদি আগে থেকে কোনো লিস্ট তৈরি করে রাখা না থাকে তাহলে আপনাদের এখানে কষ্ট করে করতে হবে। যদি আপনারা আগে থেকে করে রাখেন তাহলে আপনার এই কাজটুকু বাদ দিয়ে এড়া যেতে পারেন। দেখা যাচ্ছে আপনি এখন বলবেন যে তাহলে আমার এই লিস্ট আমি কি করে বানাবো। এটার জন্য আপনি MS Excel বা মাইক্রোসফট এক্সেল 2010 বা যে কোনো ভার্সন ব্যবহার করতে পারেন, অথবা MS access database, যেটা আমাকে MS access বলে, এই যে আমার এখানে দেখা যাচ্ছে MS access, এর সাথে চাবি দেওয়া, এইটা হলো MS Excel. এই দুটোতে যে কোনো একটাতে আমি যদি আমার কর্মীর তথ্য সেভ করে রাখি তাহলে এটা হলো আমার জন্য সুবিধা হবে। যেহেতু আমি এটা করবো না সেহেতু আমি এটা দেবো না। আমি রেসিপিয়েন্ট থেকে আমার যেহেতু আগে থেকে করা আছে, আমি সেহেতু ইউজ এক্সাইটিং লিস্টে যাব।
ইউজ এক্সাইটিং লিস্টে গিয়ে আমার যেখানে এই যে আমার যে নামটা সেভ করা আছে সেখানে আমার ডকুমেন্টসে সেভ করা আছে, আমি ডকুমেন্টসে গেলাম। এখানে আমার এখানে ওয়ার্কার শিট নামে এটা সেভ করা আছে এমএস অ্যাক্সেস ডেটাবেসে, এমএস অ্যাক্সেস ডেটাবেসে আমার করা আছে। দেখুন এখানে লেখা আছে এমএস অ্যাক্সেস ডেটাবেস, ঠিক আছে। তো আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি ওপেন দেবো। ওপেন দেওয়ার পরে এখানে দেখেন আমার একটা ওয়ার্কার কুইরি শিট আছে আর একটা ওয়ার্কার শিট ফর মিটিংস নামে একটা শিট আছে। তো এটা কিন্তু দেখেন এটা টাইপ হলো, এটা কিন্তু ভিউ আর একটা টেবিল। তো আমার এটা কিন্তু কুইরি শিট, আমার এই কুইরি শিটটা লাগবে না, আমার সবসময় আমার টেবিলটা লাগবে। আমার যে টেবিল শিট আছে যেখানে আমি আমার তথ্য সংরক্ষণ করে রেখেছি, আমার সেই টেবিলটা লাগবে। আমি আমার টেবিলটাকেই মেইন ধরবো এবং টেবিলটাকে মেইন ধরে আমি আমার কাজটা করব। সেহেতু আমি এখানে ওয়ার্কার শিট ফর মিটিংটাকে সিলেক্ট করে যেখানে আমার সব রকমের তথ্য আছে, আমার প্রতিষ্ঠানে যে কয়জন চাকরি করে সব রকমের তথ্য আছে, সেহেতু আমি এখানে ক্লিক করব, করে আমি এখানে ওকে চাপ দেব। যেহেতু আমি আবারও বলছি, যেহেতু আমার আগে থেকে শিট তৈরি করা আছে সেহেতু আমি এখান থেকে খুব সহজেই করতে পারছি। আর যদি আপনাদের শিট তৈরি করা না থাকে তাহলে আমি যা বলছি এই যে সিলেক্ট রেসিপিয়েন্টে গিয়ে এই টাইপ নিউ লিস্টে ক্লিক করবেন। টাইপ নিউ লিস্টে ক্লিক করলেই আপনাদের চলে আসবে এবং এটা আপনাদের চলে আসবে এরকম একটা ডায়লগ বক্স চলে আসবে। এই ডায়লগ বক্সটা আসলে আপনাদের ওই আমি যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে পূরণ করতে হবে। তো আমার যেহেতু ছিল, আমি সেহেতু আমার যেহেতু তৈরি করা আগে থেকেই ছিল, সেহেতু আমি ইউজ এক্সাইটিং লিস্ট, সেহেতু আমি ইউজ এক্সাইটিং লিস্ট ব্যবহার করে কিন্তু আমি এটা করেছি। তো যখনই আমি ওটা ওকে করলাম তখনই কিন্তু দেখেন আমার এখানে এই যে যেগুলো আমার এই যে ফিল্ডগুলো, এই ফিল্ডগুলো যেগুলো আনলক ছিল এখন কিন্তু ওই লক ছিল সেগুলো কিন্তু এখন আনলক হয়ে গেছে। দেখেন এই যে অ্যাড্রেস ব্লক, শুধু এই হাইলাইট মার্জ ফিল্ডটাই শুধু আনলক আছে, এখনো লক আছে, এটা আনলক হবে না। এই যে address block, greeting line, merge field, তারপরে রুলস, ম্যাচ ফিল্ড, তারপরে যে প্রিভিয়াস রেজাল্ট। এখানে দেখেন এটা আমি এখানে আমি আর একটা জিনিস বলি যে আমার যে অ্যাক্সেস শিট ছিল, আমার যে অ্যাক্সেস শিটটা ছিল সেখানে কিন্তু আমি 8 জনের তথ্য এন্ট্রি করেছিলাম। এই দেখুন এখানে কিন্তু 1 থেকে 8 জনেরটাই আছে, ঠিক আছে। এই দেখুন এখান থেকে 1 থেকে 8 জনেরটা আমি পাবো। আমরা ওখানে 8 জনের লিস্ট তৈরি করেছিলাম, তবুও আমি আপনাদের একবার দেখিয়ে দিই। আমি অ্যাক্সেস ওপেন করে এই যে ওয়ার্কার শিট ছিল, ওয়ার্কার শিট থেকে যে ওয়ার্কার শিট ফর মিটিংস, এই দেখেন ফার্স্টে ছিল manager Abdul Gaffar, S electronics private limited, 32 loan office. এনার ঠিকানাটা হলো 32 লোন অফিস পাড়া, একটু বড় আছে, যে 32 লোন অফিস পাড়া, যশোর, মোবাইল নাম্বার হলো 15 এত। এবার এখানে যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এই যে আব্দুল ওয়াহাব মিয়া, তিনি S electronics private limited company name, একই কোম্পানিতে কাজ করেন। যেহেতু আমার কোম্পানি এক, সেহেতু সব কোম্পানিতেই একই নাম দেওয়া যায়। এখানে বিশপ পাড়া, অম্বিকা বসু লেন, যশোর এত, এবং হাসানুজ্জামান। এখানে যে যার ঠিকানা আছে, আমি এখান থেকে একজন থেকে 1 থেকে 8 পর্যন্ত আমি এখানে কর্মী নাম সিলেক্ট করেছি, ঠিক আছে। আমি এখান থেকে 1 থেকে 8 পর্যন্ত কর্মী সিলেক্ট করেছি, সেহেতু তারা এই 1 থেকে 8 পর্যন্ত আমি যেহেতু সিলেক্ট করেছি, আমি ওইখান থেকেও আমি ইউজ এক্সাইটিং লিস্ট থেকেও ওই 1 থেকে আমি যেহেতু ওই শিটটাই নিয়েছিলাম, সেহেতু এই দেখেন আমার 1 থেকে 8 পর্যন্তই আছে। দেখেন আমি 1 থেকে শুরু করলাম, এখান থেকে 8-এ চলে গেল। এখন আমি এই যে এই ডেয়ারের এখন আমার মেন কাজ হলো বডিতে। এখন আমি এই হেডিং, এই যে গ্রিটিংস যেটা, এটাকে আমরা সম্ভাষণ বলে থাকি। এখন আমি এটাকে কি বলে সম্ভাষণ করব, এখন আমি এখানে কি কি দেব, যে ডেয়ারের পরে এখন কি কি দেব, এই দিতে গেলে আমার এখন কি করতে হবে, এখন আমরা সেটা দেখব। এখন ডেয়ারের পরে থাকে নাম, যে আপনি তাকে সম্বোধন করতেছেন যে ডিয়ার এই অমুক তমুক, যে ডিয়ার আব্দুল গফফার, যেটা আমি দেখেছি ডিয়ার আব্দুল গফফার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, আপনি তার পদ দেবেন। এখন আপনার দিতে হবে কি, আপনার নাম দিতে হবে, পদ দিতে হবে, কোন কোম্পানিতে চাকরি করে, তার অ্যাড্রেসটা কোথায় এবং তার ফোন নাম্বারটা আপনার দিতে হবে। এখন যেহেতু আমাদের এইটুকুকে দেওয়ার জন্য এখন আমাদের ওইগুলো কিভাবে দেখুন, আমরা তো আর হাতে লিখবো না। আমরা যেহেতু বলেছি যে মেল মার্জের কাজ হলো যে মাউসের ক্লিকের টোকাই এটা কাজ করে, সেহেতু আমরা এখানে চলে যাবো insert merge field. Merge field থেকে এখানে আইডি দেবো না, যেহেতু আমার এটা আইডি আমার দরকার নেই। আমি এখানে দেবো টাইটেল, অর্থাৎ সে কোন পদে চাকরি করে। এখন আপনাদের এখানে যদি আপনাদের এমএস অ্যাক্সেসে সম্পূর্ণ এরকম না আসে, তাহলে অর্থাৎ আপনাদের এমএস এক্সেলে বা এমএস ওয়ার্ডে, সরি এমএস ওয়ার্ডে একটু ঝামেলা আছে, অর্থাৎ আপনার ওটা প্রপারলি সেট আপ দেওয়া হয়নি। সেহেতু যদি আপনাদের এখানে এভাবে না আসে, সেহেতু আপনারা মাউসের ডান বাটন ক্লিক করার সাথে সাথেই এখানে দেখেন টুগল ফিল্ড কোডস, এই টুগল ফিল্ড কোডসের চাপ ক্লিক করলেই আপনাদের কিন্তু আমার এই এটার মতো দেখাবে, এই যে এটি দেওয়ার মতো দেখাবে। তার আগে কিন্তু অন্যরকমভাবে আসতে পারে, যেরকমভাবে যদি একবারে ডাইরেক্ট এমনভাবে চলে আসে তাহলে আপনার কিছু করার দরকার নেই। যদি এইভাবে একবার ডাইরেক্ট এইভাবে না আসে তাহলে ডান বাটনে ক্লিক করার পরে টুগল ফিল্ড কোডস এটাতে ক্লিক করার পরেই আমার যেভাবে আছে এইভাবে চলে আসবে, অন্যথায় কিন্তু মেইল মার্জ হবে না। তারপরে আমরা এন্টার দিলাম, এন্টার দিয়ে আমরা ইনসার্ট মার্জ ফিল্ড থেকে তিনি কোন কোম্পানিতে চাকরি করে সেটা দিলাম, কোম্পানি নেম। কোম্পানি নেম দেওয়ার পরে আমি নিচে চলে আসলাম। নিচে আসার পরে এখান থেকে মার্জ ফিল্ড থেকে দিলাম অ্যাড্রেস, অ্যাড্রেসের পরে কমা দিয়ে আমি স্পেস দিয়ে দিলাম তার সিটি নেম। আমি আর কিছু দেব না, আমি এইভাবেই আমি চিঠিটা দেব, চিঠি পাঠাবো। এই চিঠি পাঠাবো আমি এইভাবে, ঠিক আছে? তো এই হলো মোটামুটি মেইল মার্জ করার নিয়ম। আমার মেইল মার্জ করার সব রকম পদ্ধতি হয়ে গেছে। দেখুন আমার এক থেকে আমি যে এইটা করলাম, আমার এই একটা চিঠিতেই কিন্তু এই 1 থেকে 8 জন, এই 1 থেকে 8 জনকে কিন্তু আমার এই একভাবে এই মাউসে ক্লিক করার মাধ্যমে কিন্তু আমি এই 1 থেকে 8 জনের নাম ইন্ডিভিজুয়ালি পেয়ে যাব। আমাকে বারবার টাইপ করা লাগবে না। আমাকে একজনের নাম, তার কোম্পানির নাম, তার পদবি, তার তিনি কোন শহরে থাকেন, আমার কিন্তু বারবার করা লাগবে না। আমার কিন্তু এক টোকায় এই 8 জনেরটা আমি পেয়ে যাবো। এখন কি করে পাবো সেটা আমরা দেখবো। এখন আমি এক টোকায় 8 জনেরটা পেয়ে যাচ্ছি। আমার এখানে সময় যদি আপনাদের 200 জন থেকে থাকে, আপনারা 200 জনের নাম টাইপ করার পরে আগে থেকে করে রাখবেন, করে রাখার পরেই আপনি এখানে ক্লিক করলেই পেয়ে যাবেন। এখন সেহেতু আমি একবারে 8 জনেরটা পেয়ে যাচ্ছি। তো এবার আপনি যা যা দিতে চান, যে যে ফিল্ড নেমগুলো দিতে চান, সেই ফিল্ড নেমগুলো দেওয়ার পরে আপনি যা যা দিতে চাবেন, যে দেখা যাচ্ছে নাম, কোম্পানি নেম, আমি এগুলো দিচ্ছি। Field name insert merge field থেকে আমি এগুলো দিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। যখন আপনাদের সব কিছু দেওয়া শেষ হয়ে যাবে সম্ভাষণ, তখন আপনি এখান থেকে এই ফিনিশ মার্জ নামে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন edit individual documents, print documents, send email messages. আচ্ছা, তো এই এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টস, এই এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টস হলো যদি আপনি এই 8 জনের ভিতর থেকে কাউকে একটু স্পেশালভাবে ডাকতে চান, দেখা যাচ্ছে যে আপনি ম্যানেজার আর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারকে সকাল 9টার পরিবর্তে আপনি ডাকতে চান সকাল 7:30টার সময়, সেহেতু আপনি এই ইন্ডিভিজুয়াল ব্যবহার করতে পারেন। আর যদি সবাইকে একই টাইমে ডাকতে চান তাহলে এই প্রিন্ট ডকুমেন্টসে চাপ দেবেন। প্রিন্ট ডকুমেন্টসে ক্লিক করলেই আপনার ইন্ডিভিজুয়ালি 8টা চিঠি 8 জনের নামে বেরিয়ে আসবে, আপনার 8 জনের নামে বেরিয়ে আসবে, এতে কোনো রকম কোনো সমস্যা হবে না। যদি আর আপনি যদি এমনি একবার চক্ষু গোচর করে দেখতে চান যে আপনার আর কোনো কিছু দরকার লাগবে কিনা, তাও আপনি এই এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টসে ক্লিক করতে পারেন। ক্লিক করে আপনি সব চিঠি একবারে এক নজর দেখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর যদি আপনি ইমেল করতে চান তাহলে অবশ্যই আপনাকে মাইক্রোসফট অফিস আউটলুক 2010-এ আপনার অ্যাকাউন্ট খুলতে হবে, আপনি অন্যথায় এটা করতে পারবেন না। আর যেটা এই রেসিপিয়েন্ট লিস্টেও মূল কথা এখানে ছিল যে select from Outlook list, Outlook list থেকে করতে গেলে আপনার মাইক্রোসফট অফিস 2010 থেকে ওটা করতে হবে, অন্যথায় আপনি আউটলুক ব্যবহার করতে পারবেন না। যেহেতু আমাদের এটা লাগে না, সেহেতু আমাদের এটা দরকার নেই। তো আমরা এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টসে ক্লিক করব, করে এখান থেকে অলই করে দেবো। যদি আমার যে দেখা যাচ্ছে এক থেকে এই ফ্রম টু করে দিলে আমি যে কয়টা চিঠি নিতে চাই সেই কয়টা, দেখা যাচ্ছে যে আপনার 200 জন থাকে, আপনি 1 থেকে 98টা দিলেন, অথবা 190 থেকে 192 নম্বর চিঠি আপনি ইন্ডিভিজুয়ালি ডকুমেন্ট এডিট করতে চান, আপনি সেই ক্ষেত্রে এইটা ব্যবহার করলে আপনার এই সব চিঠি বাদ দিয়ে ওই কটা চিঠি শো করবে। ঠিক আছে, তো আমরা এখন সব চিঠি দেবো, যেহেতু আমার কাছে কম, আমি সবাইকে একই টাইমে ডাকতে চাই, সেহেতু আমি অল দিয়ে ওকে করে দেবো। দেখুন এখানে dear manager S electronics private limited, 32 loan office পাড়া, যশোর। এই যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইলেকট্রনিক্স বিশপ পাড়া, অম্বিকা বসু লেন, যশোর। আমি এখানে তাদের নাম ব্যবহার করিনি, নাম ব্যবহার আমি করিনি এমনি যে এখানে ম্যানেজার, আমি ম্যানেজারকে ডাকছি। আমি কিন্তু একটা চিঠিতেই, আমি কিন্তু একটা চিঠি একটা স্ট্রাকচার বানিয়ে আমি কিন্তু একটা চিঠি 8 জনের নামে ইন্ডিভিজুয়ালি বের করে নিলাম। দেখেন চিঠির কিন্তু সবই ঠিক আছে, দেখেন চিঠির কিন্তু A to Z সব ঠিক আছে, শুধু চেঞ্জ আছে এই ডেয়ারের ক্ষেত্রে। এই যে dear manager, dear manager electronics, এর উপরে ছিল ম্যানেজার, নিচে এসেছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে তারপর এসেছে হাউস কিপার, হাউস কিপারের নিচে আছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট। প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা নামে। তো যদি আপনি আরও এডিট করতে চান তাহলে এখান থেকে এই যে সিলেক্ট রেসিপিয়েন্ট লিস্ট, আবার এক্সাইটিং, এই যে ইউজ, তারপরে এই যে documents, worker sheet, open, work for meeting, okay, 1 থেকে 8 কিন্তু আবার চলে আসবে। তো আপনি যদি আবার কিছু অ্যাড করতে চান, সেহেতু ম্যানেজারের পরে আপনি ইনসার্ট মার্জ ফিল্ড থেকে নেম দেবেন। যে ইনসার্ট মার্জ ফিল্ড থেকে তার আগে কিন্তু আপনার কারসারটা নিয়ে আসতে হবে, কারসারটা এখানে নিয়ে আসতে হবে। যেহেতু আমি কারসার দিইনি, যেমন ডিয়ার ম্যানেজার মার্জ ফিল্ড থেকে এই নেম দিলাম। এই যে নেম দেওয়ার পরে আমি আবার এই ফিনিশ মার্জে গিয়ে এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টে ক্লিক করব, অল এসে অলই থাকবে। এই যে দেখুন আবার সব চলে এসেছে। এমডি আব্দুল গফফার, আমার যিনি ম্যানেজার ছিলেন তার নাম ছিল আব্দুল গফফার। এই যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে, আমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যিনি, তিনি হলেন, এখানে এরকমভাবে চলে আসবে। অর্থাৎ এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টস দিলে এভাবে আপনার চিঠি সবকটা প্রিন্ট হয়ে যাবে। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। যদি কিছু বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করবেন এবং কমেন্ট করলে আমি আপনাকে জানিয়ে দেবো যে আপনার কাঙ্ক্ষিত সমস্যাটি। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।